কি চান আপনি?
বাঁচতে চাই।
চুপ কর কাকিমণি,
ঠিক হয়।
কাঁদবেন না, কাঁদবেন না।
চুপ করো, আছে তো সবাই। ভালো কোনো কথা বা কোনো কিছু ডাক্তারের যে কোনো কথা যে বেটার, এখানে বেটার হতে পারে বা এটা করলে বেটার হতে পারে, এরকম কোনো কিছু রেজাল্ট আমরা পাচ্ছি না। আশানুরূপ কোনো ফল আমাদের কাছে নেই।
তাহলে আপনারা কি চাই? সবাই আছেন তো পাশে, চিন্তা কিসের? ঠিক আছে, কান্না করবা না। হ্যাঁ, আপনাদের বাড়ি? আচ্ছা, হুম, বাইরে আসতে পারবে?
বাইরে
হুম, ভালো আছেন?
আমি তো মোটামুটি ভালোই আছি, কিন্তু আমার মেয়েটা খুব অসুস্থ।
কি হয়েছে আপনার মেয়ের?
মেয়ে দুটো কিডনি মানে ড্যামেজ হয়ে
ড্যামেজ হয়ে
দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে কবে থেকে?
গেছে সম্পূর্ণ। এই
আমি জানতে পেরেছি 2-2.5 মাস হলো।
আচ্ছা,
তার প্রায় 6-7 মাস ধরে আমি ভুগছি। আর আমার রিপোর্টটা হয়েছে 2-2.5 মাস হয়েছে।
ও আচ্ছা। তো এখন কীভাবে চলছে আপনাদের?
এখন চলছে বলতে ইনকাম সোর্স আমিই ছিলাম। এখন বাবা মারা গেছে 1 বছর 2-3 মাস হতে চলল।
আচ্ছা, কেন বাবা? 1 বছর 2-3 মাস হয়েছে বাবা মারা গেছে।
হ্যাঁ, বাবা মারা গেছে বছর খানেকের বেশি হয়ে গেল।
আচ্ছা, কোনো ভাই আর কোনো বোনেরা কেউ নেই, একটাই মেয়ে আপনার?
ভাই বোন কেউ নেই, আমি একাই। না, একাই আমি।
এটা নিজস্ব বাড়ি?
হ্যাঁ, এটা নিজস্ব বাড়ি, আমরা মা মেয়ে থাকি এই বাড়িতে।
আচ্ছা, মানে কিডনি কি দুটো কিডনি নষ্ট হয়ে গেছে না একটা শুরু হয়েছে?
দুটোতেই ড্যামেজ, দুটো কিডনি ড্যামেজ।
আচ্ছা, আমাকে যে খবর দিয়েছিল সে কোথায়?
সে আমার বান্ধবী, এই যে
ওই তো।
ও, আপনি দিয়েছিলেন খবর?
হ্যাঁ হ্যাঁ, আমি খবর দিয়েছি।
হ্যাঁ, কী হয়েছে ওনাদের?
ও হচ্ছে আমার বান্ধবী, ঠিক আছে, পরিচয়টা দিয়ে ও হচ্ছে আমার বান্ধবী।
আচ্ছা, হুম,
তো বিষয়টা হচ্ছে যে ও আর আমি একটা জায়গায়, আমরা একটা কম্পিউটার সেন্টারে আর কি থাকি, একটা ছোট্ট কাজ করি। তো হঠাৎ করে ও 2-4 মাস ধরে ভীষণ অসুস্থ হয়ে পড়ে, ভমিটিং হতে থাকে হতে থাকে হতে থাকে।
আচ্ছা
তো নানা রকম জায়গায় ডাক্তার দেখানো হয়, ডক্টরের সাথে কনসাল্ট করা হয়। তো ডক্টররা সব কিছু কনসালটেশন করার পর একটা জায়গায় আসে, সেটা হচ্ছে যে ওর দুটো কিডনি একটু ড্যামেজ স্টার্টিংয়ের দিকে গেছে আর কি বলা যেতে পারে,
ড্যামেজ হয়ে গেছে।
আচ্ছা,
প্রায় আপনি 50% ড্যামেজই আর কি বলা যেতে পারে। তো সেক্ষেত্রেই আর কি মানে আমরা একটা সাহায্যের জন্য আর কি বলা, হ্যাঁ সাহায্যের
ডেকেছেন আমাকে, তাই তো?
যদি কিছু সাহায্য হয়।
জন্য যদি কিছু মানে আমরা সবাই কিছু কিছুভাবে সবাই যার যে সামর্থ্য, যার যেটুকু ক্ষমতা, যা দিয়ে হোক আমরা ওকে সাহায্য করার চেষ্টা করছি। এবার পারিপার্শ্বিক লোকজনও সবাই চেষ্টা করছে, এবার আপনাকেও সেই মুহূর্তে আমাদের সাহায্যের জন্য বলা।
আচ্ছা, আপনি বলেছিলেন আপনারা কোথায় নিয়ে যাবেন বলছেন চিকিৎসার জন্য?
হ্যাঁ, আমরা ওকে মানে আমরা ওকে 5 মাস ধরে west_bengal doctor দেখাচ্ছি, তো সেখান থেকে আমরা কোনো ইমপ্রুভমেন্টটা পাইনি, আমাদের কোনো রেজাল্ট আমরা কিছু পাচ্ছি না।
আচ্ছা, হুম,
মানে ভালো কোনো কথা বা কোনো কিছু ডাক্তারের যে কোনো কথা যে বেটার, এখানে বেটার হতে পারে বা এটা করলে বেটার হতে পারে, এরকম কোনো কিছু রেজাল্ট আমরা পাচ্ছি না। আশানুরূপ কোনো ফল আমাদের কাছে নেই।
তাহলে আপনারা কি চাইছেন?
এবার আমরা চাইছি যে ওকে আমরা মানে সাউথের দিকে ব্যাঙ্গালোর। আমরা আপাতত এখন ঠিক করেছি যে ওকে হায়দ্রাবাদ পাঠানোর, ওকে হায়দ্রাবাদে পাঠাবো। কিন্তু বিষয়টা হচ্ছে ও একাই এই পরিবারের আর্নিং মেম্বার, ঠিক আছে?
আচ্ছা
ওর একার পক্ষে, আর ও যেখানে জবটা করতো সেখানে ও এক মাস ধরে কাজটা ছেড়ে দিয়েছে, because ওর এই শারীরিক মানে অসুস্থতার জন্য।
আচ্ছা, এখন বর্তমান আপনাদের চলছে কি করে?
আশেপাশের লোক সাহায্য করছে, এইভাবেই আমরা চলছি এখন।
মানে আশেপাশের লোক আপনাদেরকে সাহায্য করছে,
হ্যাঁ
আমার পাড়ার লোক, আশেপাশের সবাই মোটামুটি সাহায্য করছে।
পাড়ার লোক আশেপাশে। পড়াশোনা কত দূর?
আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে, তারপর কম্পিউটারেরও কিছু কোর্স করেছিলাম।
গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে। মানে কাজ করতে করতে মানে কি বাবা মারা যাওয়ার পরে কাজ করে মা আর মাইজি দুজন মিলে খাওয়া দাওয়া করছিলেন, মোটামুটি কষ্টের মধ্যে হলেও ভালোই
হ্যাঁ, কাজ করতে করতে। হ্যাঁ।
হ্যাঁ, এইভাবেই আমরা
ছিলেন।
হ্যাঁ।
হঠাৎ করে মানে এই জিনিসটা আপনাদের হওয়াতে আপনারা পুরো ভেঙে
চলছিলাম মা মেয়ে।
হ্যাঁ, পুরোপুরি ভেঙে গেছি একদম।
গেছেন। টেনশন করেন নাকি?
হ্যাঁ, টেনশন।
হ্যাঁ, বাবা মারা যাওয়ার পর থেকে টেনশনটা তো বেড়েছেই, কারণ হ্যাঁ, আমার ওপরে সংসারের দায়িত্ব, কিভাবে কি করব।
তারপরে আরও টেনশন হয়ে গেছে নাকি? ঠিক আছে, টেনশন করবেন না, চিন্তা নেই, সব রোগের ওষুধ আছে, সব ব্যবস্থা আছে। হ্যাঁ, আর যেখানে নিয়ে যেতে চাইছেন নিয়ে যান, কোনো অসুবিধা নেই।
হুম।
আর আপনাদের যে ওখানে নিয়ে যেতে হলে তো হ্যাবক খরচার ব্যাপার আছে, তা আপনারা কোনো ব্যবস্থা করেছেন? কিছু
আমরা নিজেরা বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আমাদের যে ফ্যামিলি রিলেটিভ সবাই রয়েছে, কিছু আমরা তুলেছি, কিছু সাহায্য তুলেছি, বাট ওর যে
কিছু সাহায্য তুলেছেন?
সেটা এনাফ নয়।
ট্রিটমেন্টটা করাতে যেটা
হুম,
সেটা এনাফ নয়, মানে
খরচ সেটা এনাফ
আচ্ছা
যতটা উঠেছে।
নয়। মানে আমরা যেটা তুলেছি সেটা ওর মানে ওইটাই হবে না, ওই
আচ্ছা, না না, সে তো খরচা অনেক ব্যাপার আছে। আচ্ছা, কবে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করেছেন আপনারা?
যত তাড়াতাড়ি সম্ভব পয়সাটা জোগাড় হয়ে গেলে আমরা এর মধ্যেই বেরিয়ে
যত তাড়াতাড়ি সম্ভব।
যত তাড়াতাড়ি সম্ভব।
যাব।
আচ্ছা, এখন কি খাওয়া দাওয়া করেছেন আজকে?
না, এখনো হয়নি আজকে খাওয়া দাওয়া।
এখনও খাওয়া দাওয়া হয়নি?
না, দুপুরে খাওয়া দাওয়া ও
কী রান্না হয়েছে?
ওই সবজি আর ভাত।
এত পাঁচ মিশাল তরকারি আর ভাত।
সবজি ভাত।
হুম।
কেন, এখন তো একটু ভালো মন্দ খাওয়ার দরকার আছে।
না, আমার অনেক কিছু খাওয়া বারণও আছে তার সাথে।
আচ্ছা, বারণ আছে।
হুম।
ডাক্তার সব বারণ করে দিয়েছে, শুধু সবজি আর ভাত সিদ্ধ করে।
আচ্ছা, কি চাইছেন কি আপনার মেয়ে?
আমার মেয়েটাকে আপনারা সবাই মিলে বাঁচান, এটাই আমি চাই সবার কাছে, এটাই আমার সবার কাছে অনুরোধ, সবাই মিলে আমাকে বাঁচান।
সবাই একটু সাহায্যের হাতটা বাড়িয়ে দিক, সবাই একটু সাহায্যের হাতটা বাড়িয়ে দিক।
নিশ্চয়ই দেবে, নিশ্চয়ই সবাই দেবে। আপনাদের এরকম একটা বয়স কত?
আমরাও।
26।
26 বছর বয়স। আচ্ছা, কি চান আপনি?
বাঁচতে চাই।
বাঁচতে চান। সত্যি খারাপ লাগে আপনাদের কথা শুনলে। হুম, অসুবিধা নেই, আছে মানুষ, ওনারা আছে, আপনার বান্ধবীরা পাশে আছে। আপনার কাঁদবেন না মাসিমা। হুম, ঠিক আছে। আমার যেখানে আমি আপনার যতটুকু আমার সামর্থ্য আছে, হ্যাঁ, আমি ততটুকু আপনাদেরকে দিয়ে যাচ্ছি। আপনারা এই নিয়ে একটু চিন্তা ভাবনা করেন, যাওয়ার চিন্তা ভাবনা করেন, আর আমি চেষ্টা করব আপনাদের পাশে যতটুকু পারি দাঁড়াবো। হ্যাঁ, ঠিক আছে দিদিভাই?
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি অত দূর থেকে এসেছেন।
হ্যাঁ, এখানে 5,000 টাকা আছে।
বাবা, আমি এত খুশি, কিন্তু আপনারা সবাই মিলে আমার মেয়েটাকে বাঁচান, আমি আর কিছু।
কি বলবো,
সবাই আছে।
আমি যে আমার মেয়েটাকে আপনারা সবাই মিলে বাঁচান।
চুপ কর, চুপ কর কাকিমণি, চুপ করো। আছে তো সবাই আছে, সব দাদাও রয়েছে, দাদা এসেছে এত দূর থেকে সাহায্য করতে, ঠিক কিছু না কিছু একটা ব্যবস্থা হয়েই যাবে।
কাঁদবেন না, কাঁদবেন না, ঠিক আছে, ঠিক আছে। আমি যা দিয়েছি আপনারা এতে খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি হয়েছি
হ্যাঁ,
আমি যেটুকু সামর্থ্য আছে আমি দিলাম, ঠিক
আমি যে।
যতটুকু সত্যিই খুশি।
আছে। আর আমি চেষ্টা করব আপনাদের জন্য, আপনার মেয়েটা যাতে সত্যি মানে আপনারা যেভাবে কাঁদছেন, যেভাবে কষ্ট পাচ্ছেন, আমি মানে মেয়েটাকে যাতে বাঁচতে পারে আমি সেই চেষ্টা করবো। হ্যাঁ, আমার যত সর্বত চেষ্টা করব। আপনারা একটু প্ল্যান করেন, খুব তাড়াতাড়ি নিয়ে যান, হ্যাঁ, তারপর আমাকে জানান, আমি আছি। হ্যাঁ দিদিভাই, ঠিক আছে,
হ্যাঁ, একদম একদম একদম। আপনারাই আপনাদের মতো মানুষ সত্যি আমাদের পাশে থাকা খুবই দরকার। এই যে একটা এত একটা চরম একটা দুর্দিনে যে আপনি যে এসেছেন এত দূর থেকে, মানে এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। যতটুকুই পেরেছেন আপনি সাহায্য করেছেন।
ঠিক আছে, আপনারা ভালো থাকবেন মাসিমা।
ঠিক আছে।
আমি ভালো না, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনারা ভালো থাকবেন।
অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আর আপনারা দেখবেন, ঠিক আছে।
হুম হুম ঠিক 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 আছে, ঠিক আছে, ঠিক আছে।
হুম, যা মানে সবাই আছে তো আপনার পাশে, তো সবাই আছেন।
হুম, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি যে এই খবরটা শোনার সঙ্গে সঙ্গে নিজের সমস্ত কাজ বাদ দিয়ে আপনি চলে এসেছেন, এই কাজটাকে বড় মনে করেন, এর জন্য আপনাকে আছে আরেকজন আপনাকে সাহায্য সহযোগিতা করবে উপরওয়ালা। আর আপনি যে এই পরিবারটার পাশে দাঁড়িয়েছেন তা আমরা খুব খুশি হয়েছি। এবং আপনি তো অযাচিতভাবে এবং আমাদের অজান্তে একজন অনাদৃত লোক, আপনাকে আমরা চিনি না, জানি না, এবং ভাবতেও পারিনি আজ থেকে আধ ঘন্টা আগে যে আপনার মতো মানুষ এখানে এসে হাজির হবে। আমাদের ভালো লেগেছে, খুব ভালো লাগছে। আমরা চেষ্টা করছি, আশা করি আমরা মেয়েটাকে বাঁচাতে পারবো, অন্তত এইটুকু ভরসা নিয়ে আপনি যেতে পারেন।
ঠিক আছে, নিশ্চিন্তে, আমি নিশ্চিন্তে গেলাম, ঠিক আছে, আছি পাশে, চিন্তা নেই।
একদম
হ্যাঁ, ভালো থাকবেন।
একদম একদম।
হ্যাঁ মাসিমা, আসছি। হ্যাঁ আসি দিদিভাই,
হ্যাঁ, ঠিক আছে।
একদম।
ঠিক আছে। আপনারা খুশি হয়েছেন তো এতে যা দিয়েছি?
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার যেটু সামর্থ্য আছে দিয়ে আসি। হ্যাঁ
আবার আসবেন, আবার
হ্যাঁ
ভালো থাকবেন।
আপনি ভালো থাকবেন, ভালোভাবে যাবেন।
সত্যি এত দূর থেকে যে আপনি এসেছেন, মানে শুধু ফোনের মাধ্যমে যতটুকু যোগাযোগ করতে পেরেছি, এই যে উপকারটা করেছেন, এটাই অনেক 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 আমাদের মানে অনেক উপকার হলো, মানে ভাষায় প্রকাশ করা যাবে না।
অনেক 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 অনেক
হ্যাঁ, ঠিক আছে, আপনারা ভালো থাকবেন।
আপনাকে ধন্যবাদ বললে অযথেষ্ট করা হবে।
হ্যাঁ, আর চিকিৎসা করান আপনার বান্ধবীকে।
একদমই তাই।
আপনার কি হয়?
আমার বন্ধুর মেয়ে, মানে ছোটোবেলা থেকে পড়াশোনা করে তোর বাবা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন আপনারা। হ্যাঁ, সবাই আছেন তো পাশে, চিন্তা কিসের? ঠিক আছে, কান্না করবা না। হ্যাঁ, ভালো থাকো।
অবশ্যই, হ্যাঁ।
হ্যাঁ, আমি আসি, আমি আবার ফোনে কথা বলে নেবো।
যাবেন।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আসি,
একদম একদম একদম। আবার আসবেন, সাবধানে যাবেন।
আসবেন আবার।
ঠিক আছে, আসি, টাটা।
টাটা।